প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Bangla news থ্রি সিক্সটির সর্বশেষ সংবাদে আপনাদের সবাইকে স্বাগতম। প্রথমেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম।
ডক্টর ইউনূসের সঙ্গে সাক্ষাতে রাজি হননি কিয়ার স্টারমার। বঙ্গবন্ধুর বাড়ি ভাঙা নিয়ে প্রশ্নের মুখে ড ইউনুস। দশ মাসে অন্তর্বর্তী সরকারের যত অর্জন। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে দেখা করার অনুরোধ প্রত্যাখ্যান করেছেন যুক্তরাজ্যের প্রধানমন্ত্রী কিয়ার স্টারমার। ব্রিটিশ সংবাদ মাধ্যম ফিনান্সিয়াল টাইমসের প্রতিবেদনে এ দাবি করা হয়েছে। ডক্টর মোহাম্মদ ইউনূস লন্ডন সফর করছেন বর্তমানে। ব্রিটিশ সংবাদ মাধ্যমকে ড ইউনুস বলেন, তার সরকারকে সাহায্য করার জন্য যুক্তরাজ্যের নৈতিকভাবে বাধ্যবাধকতা বোধ করা উচিত। স্টারমার এখনও তার সঙ্গে দেখা করতে রাজি হননি জানিয়ে ড ইউনুস বলেন, তার সঙ্গে আমার সরাসরি কোনো কথা হয়নি। তিনি আরও বলেন, স্টারমার বাংলাদেশের প্রচেষ্টাকে সমর্থন করবেন, এতে কোনো সন্দেহ নেই। ফাইন্যান্সিয়াল টাইমসের রিপোর্ট অনুযায়ী ডক্টর ইউনূসের সঙ্গে দেখা করার কোনো পরিকল্পনা স্টারমারের নেই এবং তিনি এই বিষয়ে মন্তব্য করতে অস্বীকৃতি জানিয়েছেন। যুক্তরাজ্যের সরকারি কর্মকর্তারা তথ্যটি নিশ্চিত করেছেন। ডক্টর ইউনূসের উদ্ধৃতি দিয়ে প্রতিবেদনে বলা হয়েছে, যুক্তরাজ্য সরকার ইতিমধ্যেই অর্থ খুঁজে পেতে সহায়তা করছে। এর আগে প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম জানিয়েছিলেন যে স্টারমার কানাডায় অবস্থান করার কারণে তার সাথে প্রধান উপদেষ্টার বৈঠকটি হচ্ছে না। কিন্তু খবর নিয়ে জানা গেছে, স্টারমার কানাডায় নয়, যুক্তরাজ্যে অবস্থান করছেন। তিনি এই সপ্তাহের শেষের দিকে কানাডায় যাবেন এবং সর্বশেষ গতকাল প্রতিবেদনে প্রকাশ পেল স্টারমার ডক্টর ইউনূসের সাথে সাক্ষাৎ করতেই ইচ্ছুক নন। ধানমন্ডি বত্রিশ নম্বরে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের বাসভবন গুঁড়িয়ে দেওয়ার সময় অন্তর্বর্তী সরকার নীরব ছিল কেন? যুক্তরাজ্য সফরে গিয়ে এক সাংবাদিকের কাছে এমন প্রশ্নের মুখোমুখি হয়েছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। বুধবার লন্ডনের চ্যাথাম হাউসে ড ইউনুস বক্তব্য প্রদানের সময় স্থানীয় সংবাদকর্মী সামিয়া আক্তার তার কাছে এই প্রশ্ন রাখেন। জবাবে ড ইউনুস বলেন, সে সময় সরকার কার্যত অচল অবস্থায় পড়ে গিয়েছিল, পুলিশ রাস্তায় বের হতেও ভয় পাচ্ছিল, আমরা জানতাম না এই পরিস্থিতি কিভাবে সামাল দেব। ওই সাংবাদিকের প্রশ্ন ছিল, যখন সিটি কর্পোরেশনের বুলডোজার দিয়ে শেখ মুজিবুর রহমানের বাড়ি ভেঙে ফেলা হচ্ছিল তখন প্রশাসন কেন চুপ ছিল? এই সময় সরাসরি ভাঙচুর নিয়ে কিছু না বললেও ড ইউনুস স্বীকার করেন, একসঙ্গে অনেকগুলো প্রশ্ন আর সমস্যা চলে এসেছিল, সবকিছু একসঙ্গে ঠিকভাবে সামাল দেওয়া সম্ভব হয়নি। এমন একটা সময় ছিল যার মধ্যে দিয়ে আমরা গেছি। সময়ের সঙ্গে সঙ্গে পরিস্থিতি কিছুটা স্বাভাবিক হয়েছে। দেশে শৃঙ্খলা ফিরিয়ে আনাটাই তখন আমাদের জন্য সবচেয়ে বড় কাজ ছিল। সে সময় সরকার কার্যত অচল অবস্থায় পড়ে গিয়েছিল, পুলিশ রাস্তায়ও বের হতে ভয় পাচ্ছিল। আমরা জানতাম না কিভাবে পরিস্থিতি সামাল দেব। উল্লেখ্য, দুই হাজার চব্বিশ সালের পাঁচই আগস্ট আওয়ামী লীগ সরকারের পতনের পর ধানমন্ডি বত্রিশ নম্বরে বঙ্গবন্ধু স্মৃতি জাদুঘর ভাঙচুর ও আগুন দেওয়া হয়। ফেসবুকে ঘোষণা দিয়ে এরপর গত পাঁচই ফেব্রুয়ারি মব সৃষ্টি করে বাড়িটি ভেঙে দেয় একদল মানুষ। সে সময় ঢাকা সিটি কর্পোরেশনের এক্সকেভেটর ব্যবহার করা হয়। আরও কয়েকশো মানুষ হাতুড়ি বাটাল দিয়ে ভাঙার কাজে যোগ দেয়। প্রায় পাঁচ ছয় ঘন্টা যাবৎ সারা রাত এই বাড়িটি ভাঙা হলেও সরকারের কোনো কার্যত পদক্ষেপ দেখা যায়নি।
প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের একটি আলোচিত তত্ত্ব হল তিন শূন্য তত্ত্ব। তার নেতৃত্বে অন্তর্বর্তী সরকার অসফলতার দিক থেকে যেন সেই শূন্য তত্ত্বের বাস্তবায়ন ঘটিয়েছে। গত দশ মাসে শূন্য সংস্কার, শূন্য বিচার, শূন্য নিরপেক্ষতা দেখিয়ে অন্তর্বর্তী সরকার একটি প্রায় অসফল সরকার হিসেবে নিজেদের প্রমাণ করেছে। এটাই যেন অন্তর্বর্তী সরকারের একমাত্র সাফল্য। অবশ্য এই দশ মাসে প্রধান উপদেষ্টা এবং তার উপদেষ্টা মণ্ডলীর ভাগ্যের অনেক পরিবর্তন হয়েছে। ডক্টর মোহাম্মদ ইউনূসের ছয়শো কোটির বেশি টাকার আয়কর মওকুফ হয়েছে, প্রত্যাহার করা হয়েছে সব মামলা। গ্রামীণ ব্যাংক সরকারের শেয়ার কমেছে। ডক্টর ইউনূসের স্বার্থ সংশ্লিষ্ট প্রতিষ্ঠান পেয়েছে বিশ্ববিদ্যালয়, রিক্রুটিং এজেন্সির লাইসেন্স। দশ মাসে একজন সরকার প্রধান ব্যক্তিগতভাবে যেভাবে লাভবান হয়েছেন তা এক বিরল দৃষ্টান্ত। গত দশ মাসে তিনি এগারো বার বিদেশ সফর করলেও বিশ্বে বাংলাদেশের জন্য দরজা বন্ধ হয়ে যাচ্ছে। ভিয়েতনাম ভিসা দিচ্ছে না, ভিসা বন্ধ সৌদি আরবের, সংযুক্ত আরব আমিরাতের। থাইল্যান্ডের ভিসাও এখন মিলছে না সহজে। ইউরোপের দরজাও বন্ধ। প্রধান উপদেষ্টার মতো অন্যান্যরাও নিজেদের স্বার্থ হাসিল করে নিচ্ছেন। উপদেষ্টাদের ব্যক্তিগত কর্মকর্তাদের হাজার হাজার কোটি টাকার দুর্নীতি লুটপাটের কাহিনী দেশ জুড়ে সৃষ্টি করেছে তোলপাড়। অথচ কারো বিরুদ্ধে আজ পর্যন্ত কোনো ব্যবস্থা নেওয়া হয়নি। বাংলাদেশ ব্যাংকের গভর্নর থেকে শুরু করে সরকারের গুরুত্বপূর্ণ ব্যক্তিদের বিরুদ্ধে উঠছে দুর্নীতি, স্বজনপ্রীতির গুরুতর অভিযোগ। এইসব অভিযোগ নিয়ে কোনো নিরপেক্ষ তদন্তের উদ্যোগ নেই সরকারের। নতুন বাংলাদেশে দুর্নীতি কমেনি, বরং নতুন আঙ্গিকে চলছে লুটপাট। শেয়ার বাজার থেকে নিরীহ জনগণের পঁচিশ হাজার কোটি টাকা লোপাট হয়েছে।
সত্য এবং সঠিক সংবাদ সবার আগে পেতে Bangla news three sixty চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।